আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম পড়ে থাকা বিস্কুটের ঠোঙ্গা দিয়ে ভাইরাল বক্স। প্রথমে এটা সম্পূর্ণ পাশে কাট করে নিব। কাট করা হলে এর ওপর সাদা পেপার দিয়ে চারপাশ ভালো করে লাগিয়ে নেব। আমার এই চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমার প্রায় পুরো কাজটি করা সম্পূর্ণ হয়েছে। এরপর আমি এখানে কিছু সংখ্যা লিখে নিব। আপনারা আপনাদের ইচ্ছে মতো সংখ্যা লিখে নিতে পারেন। আমার সংখ্যা লেখা প্রায় শেষের দিকে। তারপর অপর পাশটি আমি কালার করে নিব। আমি এখানে সবুজ কালারটি করেছি, গোলাপি রং করেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো রং করে নিতে পারেন। আমার প্রায় রিচ বক্সটি করা কমপ্লিট হয়েছে। এখানে আমি আমার অ্যামাউন্ট নিয়েছি 13,135 টাকা। সময় নিয়েছি 2 বছর। আমার এই রিচ বক্সটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন।